ওই মেয়েটা শোনো,
হ্যালো।
তুমি ভিক্ষে করতে এসেছো?
হ্যাঁ, কেন?
তুমি ভিক্ষে করতে তো এসেছো, তো তোমার ঝোলার চাল কই? তোমার ঝোলায় যা চাল আছে তো তোমার এক বেলাও যাবে না, তোমার বাড়িতে স্বামী নাই?
স্বামী আছে, উঠতে পারে না, বিছান গদি আমাকেই খেটে খাওয়াতে হয়।
ও, ও কোনো আমার ব্যাপারই না, আমি খাটতে পারি কিন্তু খাটি না। সারাদিন খেটে দুশো টাকা, আর এই ফকিরের বিজনেস আমি নিয়ে আমি ঘর বাড়ি সব করে ফেললাম।
ও তাই, কিভাবে?
এই বিজনেস করতে হলে হিংসা করলে হবে না, একে অপরকে সাহায্য করতে হবে।
আমি তোমাকে কি করে সাহায্য করবো ভাই?
চলো তুমি আর আমি আজ থেকে শেয়ারে বিজনেস করব। তুমি আমার মেয়ে হবা, আমি তোমার বাপ হবো।
ঠিক আছে, তাই হবে।
আমাদেরকে দুটি সাহায্য করুন, কন্যা দেয় এসেছি।
এ দেখো
এই দেখো সারাদিন যা ভিক্ষা করি তার ডবল হয়ে গেছে। তুমি একশো আর আমি একশো, চলো অন্য বাড়ি। কই গো মায়েরা ভাইরা, কন্যা দেয় এসেছি, দুটো সাহায্য করো।
কে গো, এটা তোমার মেয়ে? তোমার থেকে তোমার মেয়ের বয়স বেশি লাগছে।
হ্যাঁ, গরিব মানুষ, খাওয়ার ঘাটতি, না খেতে পেয়ে বুড়ো হয়ে গেছে।
তোমার মেয়েটা তো দেখতে সুন্দর, আমার সাথে বিটা দি দর কোনো দায় চাইতে হবে না।
সব বলছে কি রে, আমার ব্যবসাটাকে লসকিন করে দেবে, আমার পার্টনারটাকে নিয়ে নেবে। আর এবার তো ভিক্ষা করবো না, চল অন্য বাড়ি। ওগো মামা, ওপরে কি হচ্ছে, নিচে আসো,
এই ফকিরটা তো আমাদের গ্রামের ফকির, আব্বু মার কিছু হলো নাকি যায় নিচে। কি হলো ফকির বাবা?
দাও সাহায্য দাও।
তোমার সাহায্য নেবে, চলো ওপর চলো।
চলো মা চলো।
ঠিক আছে আব্বা, চলো।
বাবা সেইটা উঠতে গিয়ে হাঁপিয়ে গেলাম। দাও মা ভিক্ষা দাও।
এটা তোমার শিক্ষা ছিল, যাও তোমরা ঘুরে যাও।
ঘুরে যাবো মানে তুমি নিচে দিতে পারলে না, দুতলা ছাদে উঠতে কষ্ট হলো না?
তোমরা নিচে ভিক্ষে যাইতে বলে না, আমার নামটা কষ্ট হলো না, তোমরা যাও ঘুরে যাও।
শালা ঢেক ঢেক মার খেয়ে আছি, এমন অপমান তো হয়নি। চলো মা চলো।
ও ভাই, কন্যা দেয় কিছু সাহায্য করো।
গরিব মানুষের কাছে কি সাহায্য চাইছো ভাই? সাহায্য চাইতেই হয় তো Rohan ভাইদের বাড়ি যাও, একবার যে সাহায্য করবো খেয়ে ফুরাতে পারবে না।
ঠিক আছে তাহলে আমরা যাই।
পালা পাবে টাকা হবে।
ওই ফকির ভাই, তোমার কাকে চাই?
Rohan ভাইয়ের কাছে কিছু সাহায্য চাই।
Rohan ভাই এখন নামাজ পড়তে গেছে, তোমরা এখন ওখানে বসো।
ঠিক আছে তাহলে আমরা এখানে বসি। কতক্ষণ লাগে নামাজ পড়তে? অন্য বাড়ি গেলে এখন পাঁচশো টাকা ইনকাম হতো। তুমি এখানে বসো, আমি দেখে আসছি।
আল্লাহ আমার ধন সম্পদ বাড়িয়ে দাও, আমি যেমন ফকিরকে দান করি, তুমি তো রিজিক দাতা, তুমি তো মহান, তুমি তো ওরা, তুমি তো পৃথিবীর মালিক। এ আল্লাহ ধন সম্পদ আমার বাড়িয়ে দাও, তুমি যেমন ফকিরকে দান করতে পারি। এ আল্লাহ।
এই তো ফকিরের কাছে যাবো, আমি কি চাবো? চাই তাহলে আমি আল্লাহর কাছে যাবো, কোন মানুষের কাছে যাবো না। আল্লাহ আমাকে শরীর স্বাস্থ্য দিয়েছে, আমি খেটে খাবো, খেটে না খেতে পারলে আল্লাহর কাছে যাবো, কোন মানুষের কাছে যাবো না। যাই বাড়ি যাই। চলো বোন আমরা বাড়ি, আর আমরা ভিক্ষা করবো না।
ও ফকির ভাই, ও ফকির ভাই, কোথায় যাচ্ছ?
কোথায় যাবো ভাই, ভিক্ষে করতে গিয়েছিলাম, আর ভাবছি ভিক্ষে করবো না, বাড়ি যাবো গা।
তোমার সাথে একটা কথা আছে ফকির ভাই, শুনো।
কি কথা বলো ভাই?
তাহলে শুনো ভাই। ফকির ভাই, তুমি একলাই ভিক্ষে করো, কেউ সাথে শিয়ারে ভিক্ষে করো না। তুমি যদি একলাই ভিক্ষে করো তো তুমি জমি জায়গা সব কিনে ফেলবে।
ঠিক আছে পিন্টু ভাই, তাই করব। আগে এবার যাই সাফ করি। ওগো মায়েরা, খালারা, ফুপুরা, দুটো ভিক্ষি দেন ভাবিরা, তাড়াতাড়ি দাও না মা, শীতের বেলা বউ পানি গরম করে দেয় না খালা।
এই কি হচ্ছে রে, চিল্লাচ্ছ কেন?
দুটো ভিক্ষে দাও মা।
তোমাকে যে চাল দেয়, তুমি বিচে মিনিটের চালের ভাত খাও, তুমি দু বিঘা জমি কিনেছো, ঘর রাম করছো, তোমাকে আর ভিক্ষা দিব?
ছেলে ভালো ভিক্ষে করি, আল্লাহ দিল দু বিঘে জমি করি, হলো না আবার জীবনটাই বরবাদ। দু বিঘে জমি কিনেছি ভাই, এই পাড়ার লোক জেনে গেছে, এই পাড়ায় আর ভিক্ষে হবে না, দূরপাল্লায় যায়। ও দাদিরা, ও নানিরা, দুটো ভিক্ষে দাও, অনেক দূর থেকে এসেছি।
কে ফকির বাবা? দাঁড়ান আসছি। এরা একশো টাকা, আমার সামনে মাসে মাধ্যমিক পরীক্ষা, প্রাণ খুলে দোয়া করেন।
হ্যাঁ মা, তুমি ফেল করো, তুমি ফেল করো, তুমি ফেল করো।
আপনি কি দোয়া করছেন আমি ফেল করবো?
টাকা পেয়েছি তো মাথা ঠিক থাকে না। মা তুমি একশোর মধ্যে দেড়শো দেড়শো দিও। ও ভাইরা বোনেরা, দুটো ভিক্ষি দেন।
অনেকদিন ধরে ফকির খুঁজছি, আজ পেয়েছি। দাঁড়ান ফকির বাবা।
এলাম ফকির বাবা একশো টাকা, আমার সামনে মাধ্যমিক পরীক্ষা, প্রাণ খুলে দোয়া করবেন।
এই আল্লাহ দিল দুশো টাকা, এই দিল একশো টাকা, আমার জান মরে গেল।
আপনি হাসছেন কেন?
আমি তলে তলে দোয়া করছি।
ঠিক আছে ফকির বাবা।
ও কি দেশ, পরীক্ষার সময় যদি এই দেশে আসা হয় তো জমি ফমি সব কিনে ফেলবো। ওই পাশে বাড়ি যায়। কই বাড়িতে আই বড় মেয়ে ছেলে আছে নাকি গো? এই কে রে? আমি ফকির বাবাজি। ফকির তো মেয়ের খোঁজ কেন? তোমার মাধ্যমিক দেওয়ার মতন মেয়ে আছে? ওই কেন রে? মেয়ে থাকলে দিত।
এই শালা বলছে কি রে, এই শালা বলছে কি রে, নারীর ঘটনা বিস্তার।
এই সব আমার মেয়ে থাকলে দিত। থামো ভাই থামো, আর মারো না আমাকে। তুমি ভুল বুঝেছো ভাই, সামনে মাধ্যমিক পরীক্ষা, তাই সবাই একশো দুশো করে দিত, তাই তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার মেয়ে থাকলে দিত।
কি
থাকলে দিত পয়সা।